হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Watch Creation BD. আমি Watch Creation BD থেকে রাশেদ বলছিলাম। তো আপনাদেরকে গত যে ভিডিওটা দিয়েছিলাম OLEVS 2858 মডেলের যে ভিডিওটা দিয়েছিলাম সেটা ছিল আপনার গোল্ডেন সিলভার কম্বিনেশন মিক্স। তো আজকে যেটা দেখেছি সেটা OLEVS 2858 মডেলের ওয়াচ। আপনার এটা হচ্ছে ডায়াল ব্ল্যাক এবং চেন সিলভার গোল্ডেন কম্বিনেশন থাকবে এবং এর ডেজেলটি হবে রাউন্ড শেপের। হ্যাঁ, তো এটি হচ্ছে আমি বরাবর মতো বলতেছি, এটা হচ্ছে আপনার OLEVS 2858 মডেলের একটি জনপ্রিয় একটি ওয়াচ চায়না ব্র্যান্ডের এবং এটি ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে। আমি যদি আপনাদেরকে আরেকটু বিস্তারিত দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমত আমি এই লকটি খুলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই লকটি হচ্ছে বাটারফ্লাই কোয়ালিটি থাকবে। এই যে আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন স্বচ্ছ বাটারফ্লাই কোয়ালিটি থাকবে এবং এর চেনটি এবং ঘড়িটি সম্পূর্ণ 100% স্টেনলেস স্টিল মেটালের এবং খুবই সফট, খুবই স্মুথ থাকবে। এই যে যেরকমটা দেখতে পাচ্ছেন। এবং এর লকটের সাইডে যে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন এর কিউআর কোড থাকবে, অর্থাৎ প্রোডাক্টটি অথেন্টিক কিনা আপনি সেটি কীভাবে যাচাই করবেন সেটার জন্য এটা অথেন্টিক আপনার কিউআর কোড থাকবে। এটা স্ক্যানিং করলে OLEVS 2858 মডেল লিখলে আপনার সব কিছু চলে আসবে। হ্যাঁ, এটা আপনাকে OLEVS 2858 লেখলেই চলে আসবে সব কিছু। আর একটা বিষয় লক্ষ্য করলে দেখতে পারবেন এটি যে ক্রোনোগ্রাফ থাকবে, আমি পূর্ব ভিডিওতে বলছিলাম, তো অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন ভাই আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কীভাবে চিনব, তো তাদের জন্য আজকেও আবার বলতেছি, আপনি এই যে দেখুন, এই যে ছোটো কাটাটা দেখুন, এই যে দেখুন ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে না, দেখতে পাচ্ছেন ছোটো কাটাটা ঘুরতেছে, ছোটো কাটা ঘুরবে, অর্থাৎ ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে অথেন্টিক প্রোডাক্টে। যেগুলো লোকাল প্রোডাক্ট বা কপি প্রোডাক্ট সেগুলোতে কোনো ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে না, জাস্ট এগুলো শো দেওয়া থাকবে, আর কোনো কিছু কাজ করবে না। এবং এর সাথে সাথে আপনার মডিশনটা চেঞ্জ হবে, যখন আপনি এটা ঘোরাবেন তখন এটা চেঞ্জ হবে। আর সাইডে যে লুমিনাস প্রেসারটা থাকবে, অর্থাৎ রাত্রে অন্ধকারে রেডিয়াম আলো দেবে, সেটা আপনার অন্ধকার রুমে গিয়েও টেস্ট করতে দেখতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এখনই দেখাতে পারবো, একটু অন্ধকার যেহেতু আমি আলোতে আছি, আপনাদেরকে আমি এখন দেখাই, একটু দেখুন। এভাবে দেখানো মানে হচ্ছে একটাই, যাতে আপনার অথেন্টিক প্রোডাক্টটা যেখান থেকে নেন না কেন যাতে অথেন্টিক প্রোডাক্টটা পারচেস করতে পারেন, প্রতারণার শিকার না হন। যার জন্য আমি ডিটেলস আপনাদেরকে এভাবে দেখানো। অনেকে সংক্ষেপে দেখাবে কিন্তু কাজে কর্মে ঠিক থাকবে না, সেক্ষেত্রে আপনার প্রতারণার শিকার হতে পারেন। যার জন্য আমি আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি। যদিও ভিডিওটা একটু বড় হচ্ছে, তো আশা করবো আপনারা যাতে অথেন্টিক প্রোডাক্ট কেনার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই যে দেখুন, আমি এখন দিনের আলোতে আছি সেজন্য ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এই যে দেখুন, এগুলো সাইডে আরও আলো দিবে, যদি আরও বেশি অন্ধকার হয় সেক্ষেত্রে আলো দিবে। এই যে দেখুন কাঁটাগুলো সুন্দর লুমিনাস প্রেসার দিচ্ছে, দেখুন খুব সুন্দর আলো দিচ্ছে। প্রোডাক্ট চেনার আরেকটা সবচেয়ে বড় মাধ্যম আছে, এই যে লকটা দেখুন, লকের কাছে একটা লোগো থাকবে, দেখুন খুবই সুন্দর কোয়ালিটির লোগো দেওয়া থাকবে। এটা কিন্তু কপি প্রোডাক্ট আপনি কখনই পাবেন না। হ্যাঁ, আপনি খুবই সুন্দর একটা লোগো দেখতে পাচ্ছেন, এই অরিজিনাল প্রোডাক্টের লোগোটা আপনি থাকবে, অবশ্যই থাকবে। এবং এসব বিষয়গুলো আপনি যাচাই করে নেবেন। দেখুন OLEVS লেখা থাকবে, আর এক সাইডে আপনার হচ্ছে লোগো দেওয়া থাকবে। এই বিষয়গুলো যদি ফাইন্ড আউট করতে পারেন আশা করি আপনি প্রতারণার শিকার হবেন না। যেখান থেকে নেন 100% অথেন্টিক প্রোডাক্টই পাবেন। আর একটা বিষয় লক্ষ্য করলে দেখতে পারবেন এটি ওয়াটারপ্রুফ হবে, যেটা আপনার ওয়াটার টেস্ট ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে নেবেন যে প্রোডাক্ট আসলে ওয়াটারপ্রুফ কিনা।
এবং এর ডেট অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ 24 ঘন্টা পর পর ডেট পরিবর্তন হবে। সুন্দর করে আপনার হচ্ছে অলিভসের যে লোগোটা থাকবে সেটা সুন্দর করে লেখা থাকবে। আর একটা বিষয় হচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলো ওয়েট হচ্ছে আপনার 130 থেকে 35 গ্রাম হয়ে থাকবে বা 40 গ্রাম হবে, একজ্যাক্ট ওয়েট আমার এখন মনে নেই। তো আর যেগুলো লোকাল প্রোডাক্ট বা টিনের প্রোডাক্ট সেগুলো হয়তো বা 80 গ্রাম 70 গ্রাম হয়ে থাকবে। লোকাল is local, local নিয়ে আসলে কোনো অরিজিনাল সাথে কোনো কম্পেয়ার হয় না। আর যে লকটা থাকবে সেগুলো হচ্ছে টিনের লক, অর্থাৎ বাটারফ্লাই লক থাকবে না। আপনারা যদি কপি প্রোডাক্ট কিনেন বা যদি কম দামে দেখেন তাহলে তাদেরকে অবশ্যই বিষয়গুলো জিজ্ঞাসা করবেন, তাহলে আপনি আসলে অরিজিনাল প্রোডাক্ট ফাইন্ড আউট করতে পারবেন যে কোনটা আসলে অথেন্টিক কোনটা কপি। তো এইসব বিষয়গুলো দেখতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আমরা সারা বাংলাদেশে cash on home delivery service দিচ্ছি, কোনো অগ্রিম টাকা নিচ্ছি না। প্রোডাক্ট 100% চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে সব কিছু পেমেন্ট দেবেন। হ্যাঁ, আর গড়ির সাথে পাচ্ছেন রীতিমতো আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি কার্ড, 100% ওয়ারেন্টি সার্ভিসটা পাবেন। সেটা যদি কোনো গড়িতে সমস্যা ফেস করুন 1 বছরের ভিতরে মেশিন সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আমরা আপনাকে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো। হ্যাঁ, আর একটা সাথে পাচ্ছেন এক্সট্রা ব্যাটারি, ইনজেক্টর পিন অর্থাৎ চেন ছোটো করার পিন, ম্যানুয়াল বই থাকবে এবং একটি বক্স থাকবে। তো এইসব বিষয়গুলো আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর পেমেন্ট করবেন। আবার একটা রিকোয়েস্ট রাখতেছি বরাবর মতন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের কাছে আমাদের একটি অনুরোধ থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যখন 100 সাবস্ক্রাইবার হবে তখন আমরা একটি ক্যাম্পেইন চালু করবো যে আমাদের পোস্টে বা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে, তার জন্য আমরা একটি আকর্ষণীয় গড়ি গিফট করবো ইনশাল্লাহ। এটা আমাদের ইয়া থেকেই পবিত্র ঈদুল আজহা থেকে আমরা একটি পদক্ষেপ নিয়েছি, যারা আমাদের ভিডিওগুলো বেশি সাবস্ক্রাইব করবে বা শেয়ার করবে তাদের জন্য আমাদের একটা গিফট থাকবে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটন চাপ দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।